আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের ভিতরে তারা মায়ের আরেকটি মূর্তি। এই তারাপীঠ থেকে 5-7 কিলোমিটারের মধ্যেই bankubihari mandir. মন্দির বলা হচ্ছে পুকুরের মাঝখানে মন্দির, শুধুমাত্র চূড়াটা দেখা যাবে। এই যে এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর নাভি পোতা আছে এই জায়গাটায়, যে গাছটা আমরা দেখতে পাচ্ছি ওই গাছের তলায়। নমস্কার, Travel Guru o Prantik চ্যানেলে আপনাদের স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবারের গন্তব্য আমাদের তারাপীঠ। আমরা তারাপীঠ যাচ্ছি পদাতিক ট্রেনে করে। এই যে পদাতিক ট্রেন, আমরা এই ট্রেনটা করে যাচ্ছি, তারাপীঠ যাব। এই যাত্রাপথে আপনাদের যা কিছু দেখব সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব এবং তারাপীঠে মায়ের পুজো দেওয়ার ভিডিও যদি আপনাদের দেখাতে পারি তাহলে তো খুব ভালোই হয়। চলুন ঘুরে দেখি তারাপীঠ। এইবারে আমার তারাপীঠের সঙ্গী হচ্ছে এই যে পার্থ আর সমীরণ। আমরা তিনজন মিলে তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
মেঘলা আকাশ আর সুন্দর সবুজ দেখতে দেখতে আমরা তারাপীঠ পৌঁছে গেছি। তারপর দেখা হচ্ছে সকালবেলা।
সুপ্রভাত। আমরা গতকাল এসেছি হচ্ছে তারাপীঠ। তারাপীঠ এসে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য আশপাশটা ঘুরতে পারিনি। আমরা একটা রুম ভাড়া করে থেকেছি। আর তারাপীঠে প্রচুর হোটেল রয়েছে, পুজো দেওয়ার জন্য যাচ্ছি। সকালবেলা আমরা বেরিয়েছি, আমরা শুনেছিলাম যে 4টে থেকে লাইন শুরু হয়, আমাদের বেরোতে বেরোতে 6টা বেজে গেছে। ফলে আমি জানি না কি পরিমাণ লাইনের সম্মুখীন হব। দেখা যাক কতক্ষণ লাগে আমাদের পুজো দিতে। আর এই যে আমার পেছনে দেখাই যাচ্ছে প্রচুর হোটেল রয়েছে, এই হোটেলগুলো বিভিন্ন রেঞ্জের মধ্যে পাওয়া যায়। আমরা এক রাতের জন্য তিনজন মিলে এসেছি, যেটা 700 টাকা ভাড়া নিয়েছে। এরকম 500 থেকে শুরু করে 1000-1500 টাকাও হোটেল ভাড়া রয়েছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এটা একটা, এই নদীটাকে বলা হচ্ছে দ্বারকা নদী। এই যে প্রচুর দোকান, প্রচুর হোটেল। এই যে আমরা গেটের মুখে ঢুকছি, তারামা সরণি। যে মন্দিরের সামনে একেবারে ফুল বিক্রি হচ্ছে। সকালবেলা চায়ের দোকান খুলে গেছে। কিছু কিছু মানুষের পুজো দেওয়া হয়ে গেছে। বাসন্তী পূজা ভান্ডার, এখানে এসেছি আমরা। 101 টাকা করে ডালা নিয়ে আমরা এখন পুজো দেওয়ার জন্য যাচ্ছি। লাইনে যাবো, লাইনে যাবো। যে লাইন দাঁড়ানোর জায়গা, সেইখানেও কিন্তু হচ্ছে টয়লেট রয়েছে।
এই পুকুরটাতে জল ভর্তি থাকতো, আমি জানি না এখন কেন জল শুকানো বা ইনোগ্রেশন করবে বোধ হয়, এই জন্য জলটাকে পুরো শুকিয়ে দেওয়া হয়েছে। এই যে খুব সুন্দর দেওয়াল চিত্র করা আছে এবং সেইগুলো সম্পর্কে বিভিন্ন লেখা রয়েছে। যে দশমমতি তারামায়ের তৃতীয় মন্দির, মানে তারামায়ের মন্দির প্রতিষ্ঠার বিভিন্ন ঘটনা সেইগুলো। এইবার শুরু হবে লাইন। এই যে হ্যাঁ, লাইনটা কোন দিক থেকে, লাইনটা কোন দিক থেকে শুরু হচ্ছে, কোন জায়গা থেকে? এই যে লাইনটা যতটা মনে হচ্ছিল যে কম লাইন, ততটা নয়, কারণ আমরা দেখলাম অনেকটা যাওয়া আসার পরেও দেখছি আবার রিটার্ন করে এইদিকে আসতে হবে, তারপরে আবার যেতে হবে, ফলে অনেকটাই লাইন আছে। তারাপীঠ মন্দির আগের থেকে অনেকটাই সুস্থভাবে পুজো দেওয়ার পরিবেশ তৈরি হয়েছে। আগে যেমন 4টে 5টা লাইন ছিল, এখন সেই তুলনায় দুটো লাইন, একটা হচ্ছে ভিআইপি লাইন আর একটা হচ্ছে জেনারেল লাইন। এবার ব্যাপারটা হচ্ছে এখানকার যা বুঝলাম, এই পান্ডারাই হচ্ছে এই ভিআইপি লাইনটা করে রেখেছে, কারণ তাদেরও একটা আর্থিক দিক দেখা হয়। তাছাড়া মানে পুজোর পরিবেশটা খুব সুন্দর, পুজো দেওয়াও যাচ্ছে খুব ভালোভাবে। একটু ভিআইপি লাইনটা যদি ওই সিস্টেমটা যদি উঠে যেত তাহলে অনেক তাড়াতাড়ি পুজো দেওয়া যেত, কিন্তু এটা মানে ভেবেচিন্তেই করা হয়েছে এখানকার লোকাল পান্ডাদের কথা ভেবে। একটা হিউজ পরিমাণে টাকা তারা পেতে পারে এই ভিআইপি লাইনের মধ্যে দিয়ে। আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি। এখান থেকে হচ্ছে মন্দিরের পুজো। এই যে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে। আমি মায়ের মূর্তিটা দেখাতে পারবো কিনা আমি বুঝতে পারছি না, তবে চেষ্টা করছি আপনাদের মন্দির মূর্তিটা দেখানোর। এই যে একটু ফাঁকা হলে হয়তো আমরা হ্যাঁ মায়ের মুখ দেখাচ্ছি, জুম করে দেখতে হবে। আমরা খুব সুস্থভাবে ভালোভাবে পুজো দিতে পেরেছি। এখানে যদি প্রসাদ মানে খেতে চান বা প্রসাদ নিতে চান এই মায়ের পুজোর, তাহলে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে প্রসাদ দেয়। তার আগে হচ্ছে ভোগের জন্য মন্দিরের এই ভিতরে নাম লেখাতে হয়। এই যে নাম লিখছে, এখানে নাম লেখালে হচ্ছে তাহলে ভোগের প্রসাদ পাওয়া যায়। ওই 1টা থেকে 2টোর সময় প্রসাদ দেওয়া হয়।
একটা ছবি তুলবো তো এখানে।
মন্দিরের ভিতরেও কিন্তু বিভিন্ন ডালা নেওয়ার দোকান আছে। এই যে মন্দিরের ভিতর থেকেও ডালা নেওয়া যায়, এখান থেকেও মানে পুজোর জিনিসপত্র নিয়ে পুজো দেওয়া যায়। এই যে মেন মন্দিরের পাশে চন্দ্রচূড় ভৈরব মন্দির, এই মন্দিরের দেবী মায়ের আরেকটি মূর্তি রয়েছে এবং শিবলিঙ্গ রয়েছে, সেখানে জল ঢালা যায়। এটা মেন মন্দিরের পাশে একটি মন্দির, সেই মন্দিরে পুরো মায়ের রূপেরই আরেকটি মূর্তি করা আছে। আর এইটা হচ্ছে মেন মন্দির, এই যে চূড়া দেখা যাচ্ছে। মন্দিরের সামনের যে জায়গাটা সেটা হচ্ছে এখানে, এখানে বসা যায়।
তারাপীঠ আসলে বেশ কিছু সাইট সিন আছে। সেই সাইট সিনগুলো তারাপীঠ মন্দিরের একদম সামনে, যেখানে হচ্ছে ব্রিজটা রয়েছে, দ্বারকা নদ, তার উপরে যে ব্রিজটা রয়েছে সেখান থেকে বেশ কিছু টোটো পাওয়া যায়। এই টোটোগুলোর ভাড়া বিভিন্ন রকমের রেঞ্জ যায়, 200, 250 বা 300 টাকা। 250-300 টাকার মধ্যে আপনারা একটা টোটো রিজার্ভ করে নিতে পারেন। রিজার্ভ করে আশেপাশে বেশ কিছু মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখে নিতে পারেন। আর আশা করছি সেই মন্দিরগুলো আপনাদের ভালো লাগবে। আমরা একটা বুকিং করেছি একটা টোটো, তাতে করে যাচ্ছি। চলুন মন্দিরগুলোও দেখে নেব, যে আশেপাশে যে মন্দিরগুলো আছে। এখানে একটা ইস্কন মন্দিরও আছে, আমরা সেটাও দেখব, বামাক্ষ্যাপার বাড়ি দেখব। চলুন। তবে তারাপীঠ এমন একটা মন্দির যেখানে কিন্তু মানে মাংস চলে, এখানে এসে মাংস ভাতও খাওয়া যায় এবং দেখেছি প্রত্যেকটা দোকানে মাংস মোটামুটি রান্না হয় এবং সেই রান্নাগুলো করে দেওয়ার জন্য আলাদা চার্জ নেওয়া হয়। আমি কোনো মন্দিরে এরকম ন্যাচারালি দেখি না যে মন্দিরের আশেপাশে কোনো মাংস বিক্রি হচ্ছে। এখানে তখন মাংস খাওয়া যায়, আর মদ গাঁজা তো আছেই। আর আমার সাথে পার্থ আছে, কালকে মাংসর দোকানে হচ্ছে, এই যে পার্থ মাংসর দোকান থেকে চোখ ফেরাতেই পারছিল না, এত সুন্দর মাংস রান্না দেখে। এবং আমাকে একটা সময় বলেছিল মদ মাংস আর ড্যাশটা কি হবে? আমি যদিও পার্থকে বলেছিলাম না এইসব দরকার নেই, তাই পার্থ একটু মন খারাপ হয়ে গেছিলো। এখন মনটা একটু খুশ হয়েছে, যেহেতু ঠাকুরটা পুজো দিতে পেরেছে ভালো করে, আর হচ্ছে এখন ঘুরতে বেরোতে পেরেছে, তাই তো পার্থ? পার্থ হাসছে। এই তারাপীঠ থেকে 5-7 কিলোমিটারের মধ্যেই bakerai mandir বা bankubihari mandir।
সাধারণত তারাপীঠে যারা আসে তারা তারাপীঠ মন্দির দর্শন করে এবং আশেপাশে ঘুরেই চলে যায়, কিন্তু তারাপীঠে আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেরকম এই বাঙ্কুবিহারী মন্দিরের মতন এরকম অনেক মন্দির আছে। আমরা সেগুলো ঘুরে দেখব, যেগুলো অন্য ভিডিওতে আপনারা পান না বা দেখতে পাবেন না, সেগুলো আপনাদের দেখাবো।
আর এই একই সাথে পাশেই রয়েছে হচ্ছে শ্রী জগন্নাথ দেবের মন্দির। এই জগন্নাথ দেবের মন্দিরটা, তাহলে আগে জগন্নাথ দেবের মন্দিরটা দেখে নিই আমরা, তারপরে হচ্ছে বাঁকেরায় মন্দিরটা যাচ্ছি।
এই যে মন্দির, আর মন্দিরে যদি দান কেউ করতে চান তাহলে সেই যে দান স্থান এটা, এখানে দান দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে বিভিন্ন মিষ্টি ফিষ্টি বিক্রি হচ্ছে, মিষ্টি, এখানে গজা খাজা এগুলো বিক্রি হচ্ছে। মন্দিরটা বেশ সুন্দর, বেশ সুন্দর। জগন্নাথ মন্দির, জগন্নাথ। এই যে ইস্কনের মন্দির, তারাপীঠের এখানে ইস্কনের মন্দির এটা। এখানে ইস্কনের মন্দিরটাও বেশ সুন্দর। এই যে প্রভুপাদ, মন্দিরটা বেশ বড়। এপাশে নারায়ণের মূর্তি, ওপাশেও নারায়ণের মূর্তি। বাইরে একটা দোকান আছে, বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে ইস্কনের। এই যে এটা হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, যেটাকে নিতাই বাড়ি বলা হয়। এখন হচ্ছে 1টা বেজে গেলে এটা বন্ধ থাকে। আমরা এই বাইরের থেকেই দেখছি যতটুকু দেখা যাচ্ছে। নিতাই গৌর নিতাইয়ের যে নিত্যানন্দ প্রভু, সেই নিত্যানন্দের হচ্ছে জন্মস্থান এটা, জন্মভিটে। বাড়িটাও বেশ সুন্দর, কিন্তু যেহেতু 1টা বেজে গেছে, 1টার মধ্যে এটা বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা ভিতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে আপনাদের দেখালাম। এটা হচ্ছে গৌড়ীয় মঠ। এই যে এগুলো সবকটাই পাশে পাশে। এখানে গেস্ট হাউস আছে, গেস্ট হাউসে থাকা যায়। এটা গৌড়ীয় মঠ কটায় খোলা থাকে, কটা পর্যন্ত? 1টার সময় বন্ধ হয়ে গেছে, তাই তো? আবার খুলবে কটায়? 3:30। যেহেতু আমরা 1টার সময় এসে পড়েছি, আমাদের ট্রেন আছে 3:30-এর সময়, সেই জন্য আমাদের কিছু করার নেই। আমরা যতটুকু পাচ্ছি বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যখন আসবেন অবশ্যই এই মন্দিরগুলো ভিজিট করবেন।
এই যে যে নাম্বারটা দেখাচ্ছে, এই নাম্বারে শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণান অনুশীলন সংঘ, এদের যে গেস্ট হাউস আছে সেখানেও থাকা যাবে। হাটুগাড়ার গৌড়ীয় মঠ।
उस मंदिर में वेणुधर
এই যে হাটুগাড়া যে মন্দির, এটা হচ্ছে এটা একটা মন্দির বলা হচ্ছে, পুকুরের মাঝখানে মন্দির, কিন্তু সেই মন্দিরের শুধুমাত্র চূড়াটা দেখা যাবে,
पूजा होता था। अभी वो विग्रह उस नहाने से बहुत अच्छा लगता,
চূড়াটাই দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে একটা ঘটের বা ত্রিশূল আকারে কিছু রয়েছে।
अभी नहा बहुत डीप है, बहुत बहुत गहरा है ये, इसलिए इसका पानी कभी सूखता नहीं है, इसका पानी कभी <laughs> सूखेगा नहीं।
এখানে একটা প্রোগ্রাম হচ্ছে।
ठीक है, तो अभी हम लोग पांडव चला जाएंगे। यहाँ पर हम लोग प्रणाम करते हैं, प्रणाम करके।
বলছে যে এর পানি বা এর জল কখনো শুকায় না। বাঁকারায়ের অন্তর্ধাম স্থল জানুকুণ্ড আশ্রম। নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এসেছিলেন। তাই কুণ্ড সপ্তসাগর বা সপ্তনদী নামে পরিচিত। তাই ভক্তরা এই পবিত্র জল স্পর্শ করে মানব জন্ম ধন্য ধন্য করেন। মানে এর জল ভীষণ পবিত্র। এই যে এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর নাভি পোতা আছে এই জায়গাটায়, যে গাছটা আমরা দেখতে পাচ্ছি ওই গাছের তলায় বলা হয় যে নিত্যানন্দ প্রভুর নাভি পোতা রয়েছে। নিত্যানন্দ প্রভু মারা যাওয়ার পরে যে নাভিটা পাওয়া গেছে, মানে যে পুরানোর পরে যে নাভিটা পাওয়া যায়, সেই নাভিটা এখানে পোতা হয়েছে। পবিত্র স্থান বলে সমাদৃত এই জায়গাটি।
এই ছিল tarapith ভ্রমণের আমাদের ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।